এই বয়সে কি বলে?
আঠাইশটা পোলার লগে কথা বলে।
একশো
চোদ্দ বছর বয়সে?
হ্যাঁ,
আঠাইশটা।
একশো একশো।
ওই যারে দেয় হারে ভালো লাগে, যারে দেয় হারে ভালো লাগে,
যারে দেয় হেলায় প্রেম করে।
মেয়েটা কার?
মেয়েটা আমার।
আপনার মেয়ে এই কথাগুলো বলতে খারাপ লাগে না?
খারাপ লাগলো অন করার কিছু নেই, অন কইতে হইব, বাধ্য হয়ে কইতে আছে।
আহ টাকা লে, টাকা টাকা।
কাজটা কি করে ও, কি কামটা করে?
কাজ করে কি সারা দিন রেগুলার দিয়ে ঘুরবো, যে পোলা পছন্দ হইব ওই গাড়িতে চড়বো, যারে পছন্দ হইব হেল লাগে যে রাস্তায় বইবে।
তুমি দেখছো? ভালো হইছে, ইস,
থাকো কেন?
আমার ভালো লাগে, আমি থাই।
এই বয়সে সে আঠারোটি প্রেম করেছে এবং কি দশটি কিন্তু বিয়ে বসেছে।
মানে নেশাখোরের সাথে থাকতে ভালো লাগে?
হ্যাঁ।
ওদের সাথে আড্ডা দিতে ভালো লাগে?
হ্যাঁ।
ওদের সাথে রাত কাটাতে ভালো লাগে?
হ্যাঁ।
তো এই পর্যন্ত বিয়ে করছো কয়টা?
দশটা।
কয়টা বিয়ে করছো? কাবিন হয়েছে কয়টা?
সবটে
সবটির কাবিন হয়েছে। তুমি যে রাস্তায় থাকো কেন গভীর রাতে পর্যন্ত? মানে হলো রাতের বেলা ঘুমায় চার দিন পাঁচ দিন সাত দিন এই পুরুষ মানুষের সাথে থাকো, ওদের সাথে?
মন চাইছে থাকি, ভাল লাগে থাই,
হ্যাঁ, ভাল লাগে খাই মানে বুঝি নাই। তুমি বড় হইছো না?
ভাল লাগে থাই। না, আমি বড় নেই।
হ্যাঁ,
বড় সেটা কিসে
ঘরে থাকতে ভাল লাগে না?
না,
এটা কি ধরনের কথাবার্তা?
এটা এই ধরনের কথাবার্তা, এই ধরনের।
হ্যাঁ, তোমাকে কালকে রাত্রে কখন মানিল পুলিশের কাছ থেকে ধরে নিয়ে আসছে?
তিনটা বাজে।
রাত তিনটা বাজে। তো তিনটা বাজে নিয়ে আসছে, এখন আবার তুমি চলে যেতে চাও, কারণটা কি?
হ্যাঁ, জামগামি আমার ভাল লাগে না, শেষ।
মানে ঘরে ভাল লাগে না?
না, একবার নিখোঁজ হয়ে থাকবো আমার জীবন চলে কি লাগা মারা যাবা
আচ্ছা, এই পর্যন্ত কতগুলা ছেলের সাথে তুমি সম্পর্ক করছো?
করছে হাজার পোলার লাগে।
হাজার পোলার সাথে? হাজার পোলার সাথে তুমি সম্পর্ক করছো? মানে তারা কি কি করে? তারা কি নেশা করে?
না।
তাহলে কাদের সাথে তুমি সম্পর্ক করছো?
ভালো মানুষের লাগে।
ভালো মানুষের সাথে?
হ্যাঁ।
তো ভালো মানুষের সাথে সম্পর্ক করলে তুমি রাস্তায় কেন?
আমার রাস্তা ভালো লাগে, রাস্তায় থাকি।
হ্যাঁ,
রাস্তা ভালো লাগে, রাস্তায় থাকি।
রাস্তায় ভালো লাগে কেন?
হ্যাঁ,
রাস্তায় ভালো লাগে কেন?
এমনি রাস্তা ভালো লাগে।
রাস্তায় ভালো লাগে তোমার?
হ্যাঁ।
কারণটা কি? তোমার রাস্তায় ভালো লাগার কারণটা কি? আমি এটা একটু জানতে চাই।
কারণ নাই, কোনো কোনো কারণ নেই, হুম।
হ্যাঁ, কোনো কারণ নাই? হ্যাঁ,
হ্যাঁ।
আমাকে সত্যি করে বলো তো একটা বিষয়, যে এই যে তোমার মা তোমাকে রাতের বেলা বাসার বাইরে থেকে যায়, মানে খুঁজে খুঁজে আনতে হয়, এই পর্যন্ত কতবার তোমাকে নিয়ে আসছে?
কি জীবন মারা আমি আমি কি
এই কতবার নিয়ে আসছেন? আপনার একটু মাইক্রোফোনটা মুখের কাছে নিয়ে বলেন।
সাতবার নিয়ে আইছি, সাতবার।
সাতবার। কি করে বাইরে?
বাইরে যায় নেশা করে গুলো আড্ডা মারে।
হুম
নেশাখোরের সাথে?
জি,
রাতে কি ওদের সাথে থাকে?
সারা রাত রাস্তায় থাকে অগলগে।
ওদের সাথে থাকে?
হ্যাঁ
মানে আপনারা কখনো আনতে গিয়ে এই ধরনের বিপদে পড়ছেন? নেশাখোরের কাছ থেকে তো আপনার এই সুন্দরী মেয়েকে আনতে গেলে তো অনেক বিপদ হয়েছে।
হ্যাঁ, আনতে যে গেছে মাসে আনতে গেছি, ওরে খুঁজতে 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 কোনো জায়গায় পাইনি, ফার্ম গেট পাইনি, আগারগাঁও পাই নাই, পাইছি যে শিশু মেলার আগে দিয়া আগারগাঁওর ওই পাশে। পাওয়ার পর ওরে আনতে লইছি, আমি একলা পারি না। পরে সিএনজি আলারে কই ভাই ওরে ধরে নামনে, ধরার কথা কইছি। আর পরে ওর লগে যে পোলাফান্ডি আছিল ব্লেড বের করছে পোষানের লিগা, ব্লেড বের করছে।
হ্যাঁ
আর পরে এনে আবার যে বড় একটা ইয়া আছে, অফিস আছে, অফিসে তোর আনসার বেরিয়েছে, বাইরে আনসারে পরে এই পোলারে ধরা লাঠি দিয়ে বাড়ি মারছে।
হ্যাঁ
বাড়ি মারার পর ওই বেটা অনেক কষ্ট করে সিএনজির ভিতরে ঢুকাইছে, ঢুকাই এখন বাসায় এনে নামাইছি, আর বাপে আসছিল না। পরে এই বেটা অনেক কষ্ট করে আমার বাসা পর্যন্ত দিয়ে গেছে।
কয়দিন ছিল?
মিশা কথা সব।
মানে এটা কি মিছা কথা?
চার দিন আছিল শুধু।
হ্যাঁ
এটা তো তোমার মা তোমার সামনে বলতেছে।
এটা কোনো মিছা কথা
এরা তো মিশা
তুমি
না, ওই বাঁচার
কথা।
এখন যদি সত্যি কথাগুলো না বলো তাহলে কিন্তু তোমার অবস্থানটা খুব খারাপ
কারণে এটি করতেছে।
হুম তা আমি যা কম সত্যি তো মিশা কথা কি লেগা তাহলে
হবে। তুমি সব সত্যি বলতেছো? তো নেশাখোরের সাথে রাতের বেলা থাকো কেন তুমি?
আমি নেশা করলে খাই না, আমার বান্ধবীর লাগে খাই।
কার সাথে থাকো? বান্ধবীদের সাথে থাকো, কিন্তু তোমাকে তো পুরো গ্রুপ সহকারে পাইছিলাম আমরা কালকে।
হুম কবে তিনটা মায়া পাই, দুটা মায়া পাইছেন শুধু আমি আর তিনটা মায়া, আর সবই না, শুধু ওই মায়াটাই ডেন্ডি করে একটা, আর যেটা না
কালকে তো তারা তো সবই ডেন্ডি খোর। তো তো তুমি নেশা করো না? তুমি নেশা করো না?
না আমি কইছি, মা কইছি গেলে তাহলে আমি জিদ্দ কইছি।
তুমি কিছুক্ষণ আগে কিন্তু একটা ভিডিওর মধ্যে বলছো। তাহলে তুমি রাতের বেলা এই যে নিজের ঘরে না থাকে মানে হলো বাসার বাইরে চলে যাও।
হ্যাঁ
তোমার বয়স কত?
একটাও হয়নি কাবিন
মানে দশটা বিয়ের একটারও কামিন হয়নি।
না, ওই বিয়ে বইছে একটা, সম্পর্ক করছে দশটা,
বিয়ে করছে একটা, দশটা।
সম্পর্ক করছে দশটা।
এই আবার মিশা কথা ধরা খায় না কেন? হেস মেলা কইছি কত্তরি পোলালে আমি সম্পর্ক কইছি সবাই আমার দশটা, তো কি ভাবছি সবাই সবটি কথা মিশা না?
তোমার
ইস
প্রথম যে বিয়াটা বইছে ওই বিয়াটার কাবিন অনমন্ত্রী হয় নাই, ওই কাবিনের কাগজ চাইছে হেরা দিতে পারে নাই।
মানে সেই ঘরে কতদিন ছিল মেয়ে?
সেই ঘরে আসছিল যে আট মাস, হ্যাঁ দৌড়ে মরে আট মাস রয়েছে।
আট মাস।
হিসাব জানো মুক্তারে গেছে আট মাস না
ওই ছেলেকে কি দেখে বিয়ে করছো? আসলে তোমার স্বামীটা কি করে?
লেগে না ছেলে ডেন্ডি খোর
হ্যাঁ, ডেন্ডি খোর, হিরোইনসি। তুমি একটা হিরোইনসি ছেলেকে বিয়ে করছো? এদিকে তাকাও, তোমার নাম কি?
রাফিয়া।
তোমার মাথা উঠাও, তোমার নাম কি?
রাফিয়া।
রাফিয়া। রাফিয়া, তুমি একটা ডেন্ডি খোরের বিয়ে করছো, পাশাপাশি একটা নেশা খোরের বিয়ে করছো নাকি?
হুম হ্যাঁ।
হ্যাঁ, তোমার লজ্জা করতেছে না যে তুমি একটা ডেন্ডি খোরের বিয়ে করছো?
লজ্জার কি আছে?
লজ্জার কি আছে মানে?
কি আছে লজ্জার?
এটা তো একটা লজ্জার বিষয়।
থাক লজ্জার বিষয় থাক।
হ্যাঁ, এটা লজ্জার বিষয় না?
না না।
লজ্জার বিষয় না? কি বলতেছো তুমি? তো রাতের বেলা এই গ্রুপ বাইন্না মানিলো তুমি যে তোমার মা বলতেছে ওরা কি করে গ্রুপ বাইন্না?
ওরা গ্রুপ বাইন্দে সারা রাত ডেন্ডি খায়, কার পকেটে টাকা নিব, কার পকেটের মোবাইল নিব, এই ধান্দায় থাকে।
আহ ভালো হইছে।
তুমি কালকে বলছো একজনের মানিলো হেলমেটটা নিয়ে গেছে, সে হেলমেটটা বিক্রি করছে সাড়ে চার হাজার টাকার হেলমেট বিক্রি করছে কত?
আমি জানি কত কবে আমি কইছি।
তুমি না বলছো পাঁচশো টাকা বিক্রি করছে?
হ আবার আসে।
কবে আবার কইছে হেলমেট চুরি করছে তোরা?
মানে হেলমেট চুরি করা থেকে শুরু করে, পকেট মারা থেকে শুরু করে, নেশা করা থেকে শুরু করে, আপনার মেয়ে কোনোটাতে বাদ নাই,
সব হ্যাঁ।
বাদ নাই, সব পদে আছে, সব পদে আছে।
মানে সবকিছুর মধ্যে আছে।
ডেন্ডি খায় না, খামু দেখামু খায়া।
মানে ডেন্ডি
খাই নাই, খামু দেখায়া। যেমন আমি ডেন্ডি হলাম, ডেন্ডি খায়া দেখামু না, কিছুই খাই না।
গাঁজা খাও, কি খাও? তাহলে ওই নেশা করার সাথে থাক, মানে এদের সাথেই রাত কাটাতে ভালো লাগে তোমার, এই
তাই থাকে কি লেগা?
হ্যাঁ
ডেন্ডি খুরদের সাথে। তোমার বয়স কত?
চোদ্দ।
চোদ্দ বছর বয়স। এই চোদ্দ বছর বয়সে তুমি কতগুলা ছেলের সাথে কথা বলো?
একটা লাগাও না,
তোমার কথা তো ঠিক নেই। এই বলে আমি এক হাজার সাথে এক হাজার সাথে কথা বলি, দশটাকে বিয়ে করছি।
হপায় একটা লাগাও না।
এই বয়সে তোমার দশটা স্বামী কি করে সম্ভব? হ্যাঁ না, এটা সত্য কিনা এটা বলো।
তারা কয় কি লেগে তো আমি মিশা
তাহলে কয়টা স্বামী?
একটাও না।
যে যেখানে যে মানে উত্তরবঙ্গে যে ছেলের কাছে চলে গেছিলা,
উত্তরবঙ্গে কই?
যে তোমার যে রংপুরে,
রংপুর।
হ হ
হ্যাঁ রংপুরে গেছিলা, ওটা কি তোমার স্বামী?
হ,
তা এখন কি ডিভোর্স হয়েছে? ডিভোর্স হয় নাই। এখন কার সাথে সম্পর্ক?
কারো লাগে না।
এই ভাই ত্রিপল নাইনে ফোন দাও। ডেন্ডি খেয়ে কি মজা?
ডেন্ডি খায় কেডা?
তুমি যারা থাকতেছে তাদের ডেন্ডি খায়, গাঁজা খায়, মদ খায়, হিরোইন খায়,
জি না, আমি তো জানলা চলে এত ডেন্ডি কিছু কোনো নেশা প্রকার কিছু খায় না।
তো একসাথে তো থাকো তুমি, তুমি তাদের সাথে সব পুরো গ্রুপের সাথে থাকো না?
না, আমরা দুজন আমরা দুজন এক এক লগে থাকি।
হ্যাঁ আচ্ছা, এখন তুমি যাদের সাথে থাকো, মাইক্রোফোন কই? আরেকটা।